কুয়ালালামপুর এবং শ্রীলঙ্করে আটটি পৃথক স্থানে বিশেষ অভিযান চালিয়ে এগারো বাংলাদেশি সহ পঁচাত্তর অভিবাসী নারীকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এছাড়া বিদেশি পতিতাবৃত্তি সিন্ডিকেটও ধ্বংস করেছে ইমিগ্রেশন এর আগে পতিতাবৃত্তি সিন্ডিকেটগুলোতে বাংলাদেশি নারীদের উপস্থিতি না থাকলেও এবার তাদের নাম এসেছে এই তালিকায় গত বৃহস্পতিবার জালান্তুন রাজাকের দুটি স্থানে এবং কুয়ালালামপুরের জালানপুরুর আরও ছয়টি স্থানে শাহ আলমে কাম্পুং বাড়ু সুবাং পুচং এর টাউন সেন্টার ক্লাং এ তামান বেউ এবং ক্লাং সেন্ট্রালে এই অভিযান চালানো হয় গ্রেপ্তার হওয়া পঁচাত্তর জনের মধ্যে বত্রিশ জন ইন্দোনেশিয়ান নারী এগারো জন বাংলাদেশি নারী আট জন ভিয়েতনামের এবং ছজন ভারতীয় নারী রয়েছেন এছাড়াও কর্তৃপক্ষ সাত বাংলাদেশি পুরুষ দুজন মিয়ানমারের এবং একজন ইন্দোনেশিয়ান পুরুষকেও গ্রেপ্তার করেছে যাদের বয়স সতেরো থেকে ছেচল্লিশ বছরের মধ্যে তেইশ থেকে পঁয়ষট্টি বছর বয়সী সাতজন মালয়েশিয়ান পুরুষ এবং একজন মহিলাকেও গ্রেপ্তার করা হয়েছে শুক্রবার ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক রাসলিন বিন বিবৃতিতে বলেন এক জনসাধারণের দেয়া তথ্য এবং গোয়েন্দা নজরদারির ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে মোট পঁচাত্তর জনকে গ্রেপ্তার করা হয় জানান এই সিন্ডিকেটের কাজ ছিল বডি ম্যাসাজ এবং পুতিতাবৃত্তির সেবা দেয়া গ্রাহকরা ব্যক্তিগতভাবে প্রাঙ্গণে আসতেন এবং প্রদত্ত ক্যাটালগের উপর ভিত্তি করে

নগদ টাকা প্রদান করতে হয় প্রতি ঘন্টায় একশো থেকে চারশো রিঙ্গিত পর্যন্ত পরিশোধ করতে হতো এই সকল নারীদের মনোরঞ্জন পেতে গ্রেপ্তার পরবর্তী পর্যালোচনায় দেখা গেছে ১৩ জন ইন্দোনেশিয়া নারী এবং চার ভিয়েতনামী মহিলা যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বৈধ পাসপোর্ট ছিল এবং দুজন ইন্দোনেশিয়া এবং একজন ভিয়েতনামী নারী অতিরিক্ত অবস্থান করছিলেন রাস্তিন বনের আটক অন্যান্য বিদেশীদের দেশে থাকার বৈধ ভ্রমণ নথি বা পাসপোর্ট ছিল না অপারেশনে উদ্ধার করা হয়েছে একটি মোবাইল ফোন পনেরোটি ইন্দোনেশিয়ান পাসপোর্ট পাঁচটি ভিয়েতনামে পাসপোর্ট কম্পিউটারের একটি সেট এবং দশটি গ্রাহক নিবন্ধন কাজের বই এবং নগদ অর্থ পরিচালক বলেন যে সকল বেদেশি আটক করা হয়েছে তার অভিবাসন আইন উনিশশো এবং উনিশশো পাসপোর্ট আইন ছেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির অধীনে অপরাধ করেছেন তাদের আরও তদন্তের জন্য সিমোনিয়া ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে এছাড়া প্রাঙ্গনের তত্ত্বাবধায়ক হিসেবে সাতজন মালয়েশিয়ান পুরুষ এবং একজন মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে তাদের একই আইনের ছাপ্পান্ন ডি এবং উনিশশো উনষাটের অভিবাসন আইনের পঞ্চান্ন ধারার অধীনে গ্রেপ্তার করা হয়েছে প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক